নমস্কার। সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট গভর্নমেন্টের আন্ডারে যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ, তাদের মধ্যে যারা ওবিসি ক্যাটাগরিভুক্ত ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে O B C N C L noncreamylayer একটি সার্টিফিকেট তাদেরকে প্রদান করতে হয়। এই সার্টিফিকেট কিভাবে করতে হবে এবং কোথা থেকে পাবো সে ব্যাপারে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে সার্টিফিকেটটা একটা কপি দেখিয়ে দিই কীভাবে ওবিসি এনসিএল সার্টিফিকেট কপি। এটি পিডিএফ আকারে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। এবার এই সার্টিফিকেট তোমরা কোথাতে পাবে, প্রথমে একটু বলনি কোথায় পাবে। তোমরা এসডিও, তোমাদের আশেপাশে যদি এসডিও থাকে তোমরা এসডিওর অন্তর্গত হলে সেখান থেকে এই সার্টিফিকেট পাবে। আর কেউ ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনারের কাছে গেলে তিনিও দিতে পারবেন এই এনসিএল সার্টিফিকেট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গেলেও আপনি এই সার্টিফিকেট পাবেন। এই ওবিসি এনসিএল সার্টিফিকেট করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি আলোচনা করব। প্রথমে এই যে এনসিএল সার্টিফিকেট এই যে ফরম্যাটটা দেখালাম, এই ফরম্যাটটি দু কপি এই ফরম্যাট লাগবে। আধার বা ভোটার কার্ডের একটা জেরক্স লাগছে, আর এমপি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের একটা জেরক্স লাগবে। তোমার যারা পঞ্চায়েত এরিয়াতে বসবাস করো তাদের একটা ইনকাম সার্টিফিকেট তুলতে হবে পঞ্চায়েত থেকে, এবং যারা পৌরসভার আন্ডারে বসবাস করো তারা পৌরসভা থেকে ইনকাম সার্টিফিকেট তুলবে। এরপরে ফ্যামিলি ইনকামগত একটা সার্টিফিকেট তোমাকে জমা করতে হবে। বাবা অথবা যাদের বাবা নেই তারা, যারা মা ইনকাম করে তার মায়ের ইনকাম সার্টিফিকেট একটি তুলতে হবে। এই ইনকাম সার্টিফিকেটটা এসডিও থেকে ই ডিস্ট্রিক্ট যে পোর্টাল হয় বিডিওর আন্ডারে জমা করতে হয়। ই ডিস্ট্রিক্ট পোর্টালে অনলাইনে অ্যাপ্লাই করে বিডিওতে জমা করতে হয় এবং হ্যাঁ কিছুদিনের মধ্যে সেটি এসডিও থেকে অ্যাপ্রুভ হয়ে তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর এসডিওতে একটা অ্যাপ্লিকেশান করতে হয় এই ওবিসি এনসিএল সার্টিফিকেট পাওয়ার জন্যে, কিসের জন্য অ্যাপ্লাই করছো সেটি মেনশান করে। তো এই গেল যে সমস্ত ডকুমেন্টস রিকোয়ারমেন্ট সেগুলি। এবার যে এনসিএল সার্টিফিকেটটা কীভাবে ফিল আপ করতে হবে সেটি এখানে এই ভিডিওতে দেখাবো। তো এই হলো ওবিসি এনসিএল সার্টিফিকেটের ফরম্যাট। এটি কীভাবে ফিল আপ করবো এখন দেখব। প্রথমে this is to certificate that Shrimati dash, এখানে ক্যান্ডিডেট বা তোমার নাম এখানে দিতে হবে, যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে তার নাম দিতে হবে। সন ডটার অফ সেই ক্যান্ডিডেটের বাবা অথবা মায়ের নাম এখানে দিতে হবে। অফ ভিলেজ টাউন, কোন শহর বা কোন গ্রামে বাস করে সেটি এখানে দিতে হবে। তারপরে বলেছে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে বাস করে সেটি দিতে হবে। তারপরে in the state union territory, কোন স্টেটের আন্ডারে বাস করে, যদি ওয়েস্ট বেঙ্গল হয় এখানে ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। তারপরে বলেছে belongs to the dash community, belongs to the, কেউ ধরো মুসলিম মোল্লা কমিউনিটি থেকে বিলং করে তাকে এখানে মুসলিম মোল্লা কমিউনিটি, এখানে মুসলিম মোল্লা লিখে দিতে হবে। তারপরে তো এখানে তারপরে এখানে কিছু দিতে হবে না। তারপরে বলছে শ্রী শ্রীমতী কুমারী, এখানে আবার নিজের নাম দিতে হবে, ক্যান্ডিডেটের নিজের নাম দিতে হবে। এবার বলেছে এটা কিছু দিতে হবে না। His or her family ordinarily resides in dash district, কোন ডিস্ট্রিক্টে বাস করে সেটি দিতে হবে। তারপর বলেছে অফ the dash state, কোন স্টেটে বাস করে সেখানে আবার দিতে হবে। অর্থাৎ এখানে আবার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট মেনশন করতে হবে, এখানে স্টেট মেনশন করতে হবে। এখানে তোমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডেপুটি কমিশনার যিনি সই করবেন তিনি এখানে সই এবং স্ট্যাম্প দুটো করবেন। এখানে এই যে সিল আছে এখানে সিল করতে পারেন, এখানে সিল করতে পারেন, যেখানে খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই সার্টিফিকেটের নিচে একটি কলম দিতে হবে, এখানে লিখে দিতে হবে। অনেক ক্ষেত্রে এখানে লিখে দেয়, বেশিরভাগ ক্ষেত্রেই লিখে দেয় সামনে এখানে। সেটি হলো this certificate is issued on the basic of O B C certificate vide certificate number, অর্থাৎ তোমার যে অরিজিনাল ওবিসি সার্টিফিকেট আছে সেই নম্বরটা দিতে হবে। তারপরে ডেটেড অফ এত, অর্থাৎ কোন তারিখে সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই তারিখ দিতে হবে। অফ এসডিও, এসডিও থেকে যে ইস্যু হয়েছে সেই এসডিওর নামটা দিতে হবে। এইটুকু শুধু দিয়ে দিতে হবে। অর্থাৎ এই যে সার্টিফিকেটটা কিসের ভিত্তিতে তোমাকে দেবে, এই সার্টিফিকেটটা কিসের ভিত্তিতে দেবে, এই সার্টিফিকেটটা তোমার দেবে তোমার অরিজিনাল যে ওবিসি সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের ভিত্তিতে দেবে। সেই সংক্রান্ত তোমাদের সার্টিফিকেটের নাম্বারটা এখানে নিচে দিয়ে দিতে হবে। This certificate is issued on the basic of O B C certificate vide তোমার সার্টিফিকেট নম্বর ডেটেড অফ এত, সার্টিফিকেট কোন ডেটে ইস্যু হয়েছিল সেই ডেটটা, ফ্রম তোমার যে যে এসডিওর আন্ডার থেকে ইস্যু হয়েছিল সেই এসডিওর নামটা দিয়ে দিতে হবে। ব্যাস এইটুকু এইটুকু দিয়ে যে সমস্ত ডকুমেন্টস আগে আমি আলোচনা করলাম সেই ডকুমেন্টসগুলো একসাথে দিয়ে ওবিসি এনসিএল যে সার্টিফিকেট এই ফরম্যাটটা দু কপি ওর সাথে অ্যাটাচ করে জমা দেবে। জমা দিলে তোমাকে এখানে ওরা একটা কপি একটা কপি এনসিএলের একটা কপি তোমাকে ফেরত দেবে। অর্থাৎ এটাই, এটা যেটা সিল সই করে ফেরত দেবে সেটাই তোমার এনসিএল সার্টিফিকেট, আর বাকিগুলো ওরা সব এসডিও থেকে জমা করে নেবে। তো এই গেল ওবিসি এনসিএল সার্টিফিকেট কীভাবে হয় তার সমস্ত ডিটেলস। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কারোর যদি কোনো ডাউট থাকে এ ব্যাপারে অবশ্যই প্রশ্ন করবে।